গুরুত্বপূর্ণ রচনা হিসাবে বাংলার উৎসব, এই যে রচনা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট থাকে বিভিন্ন ক্ষেত্রে। তো এই রচনাটা যদি পরীক্ষায় এসে থাকে তাহলে ঠিক কী পদ্ধতিতে লিখলে, কীভাবে লিখলে ফুল মার্কস তোমরা পেতে পারবে সেটাই আজকে দেখিয়ে দেবো। এবং খুব সহজেই কি কি পয়েন্ট তুমি করতে পারো, সহজে মনে রাখতে পারবে, সহজে সেটা বিশ্লেষণ করতে পারবে, সেটাও দেখিয়ে দেবো। সময় নষ্ট না করে চলো শুরু করে দিই। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা নোট ডাউনও করে নিতে পারো। চলো এখন দেখে নাও কিভাবে এই রচনাটা তোমরা লিখবে। এত ভঙ্গ বঙ্গ দেশে তবু রঙ্গে ভরা, এখানে আমি একটা উদ্ধৃতি দিলাম। এবার তুমি ভূমিকা হিসেবে সেখানে যেটা লিখতে পারো, বাঙালির ভাগ্যাকাশে দুর্যোগের মেঘ বারবার ঘনিয়েছে, কখনো দুর্ভিক্ষ, কখনো মহামারী মেতে উঠেছে তার বীভৎস মারণ যজ্ঞে। রাষ্ট্রীয় বিপর্যয় তাদের ভাসিয়ে নিয়ে গেছে স্থান থেকে স্থানান্তরে, তবুও আনন্দস্রোতে ভাটা পড়েনি, কারণ বাঙালি উৎসব প্রিয় জাতি। ব্যাস, ভূমিকাতে আমরা এই অল্প একটুই লিখব, তারপরে এবার অন্য পয়েন্ট দেব। সেখানে আমি এখানে তোমাদের যে পয়েন্টটা দেখিয়েছি সেটা হচ্ছে মেলামেশার প্রাঙ্গণ। আমার আনন্দে সবার আনন্দ হোক, এই কল্যাণী ইচ্ছাই উৎসবের প্রাণ। মানুষ চায় গতানুগতিক একঘেয়েমির জীবন থেকে মুক্তি, উৎসব ছাড়া এর আর ভালো উপায় কি? পরের পয়েন্ট হিসেবে তোমাদের দেখিয়েছি উৎসবের শ্রেণী বিভাগ, মানে উৎসব তো নানান রকমের হয়, তাই এখানেও উৎসবের শ্রেণী বিভাগ বলে একটা আলাদা পয়েন্ট করেছি। বাংলার উৎসবকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়, যথা ঋতু উৎসব, ধর্মীয় উৎসব, সামাজিক পারিবারিক উৎসব, জাতীয় উৎসব। তাহলে চারটে ভাগ করে নিলাম। এবার এই চারটে ভাগকে আবার আলাদা করে ডিসকাস করছি, দেখে নাও। তাহলে প্রথম যে পয়েন্টটা দিয়েছিলাম সেটা হচ্ছে ঋতু উৎসব। কথায় রয়েছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক সেইভাবেই বিশেষ বিশেষ ঋতুর সঙ্গে সামঞ্জস্য রেখে বাঙালি মেতে ওঠে নানা রকম ঋতু উৎসবে। বছরের শুরুতে নববর্ষ উদযাপন, নবান্ন ও পৌষ পার্বণ, এই দুটি উৎসব নতুন ফসল কাটার সময় অনুষ্ঠিত হয়। শীত ঋতুতে এই নবান্ন ও পৌষ পার্বণ উৎসবকে কেন্দ্র করে বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি ও নানা রকমের মিষ্টান্ন তৈরি করা হয়। এছাড়াও বসন্ত ঋতুতে বাঙালি মেতে ওঠে রঙের উৎসবে। এখানটা একটু আমরা প্যারা চেঞ্জ করেছি, প্যারা চেঞ্জ করে তোমাদের যেটা দেখিয়েছি দেখো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব, বর্ষামঙ্গল উৎসব, বসন্ত উৎসব ইত্যাদির প্রচলন করেছিলেন, যা বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আরও একটা কোটেশন এখানে দিয়েছি, কবিগুরু ছাড়া আমাদের কোটেশন আমরা সেই অর্থে ব্যবহার কি বা করব, তো কবিগুরুর কোটেশনই এখানে ব্যবহার করেছি, দেখে নাও।
ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। অবশ্যই যেহেতু কবির থেকেই ধার নেওয়া, তাই কবির নাম এখানে উল্লেখ করে দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর। পরের পয়েন্টটা দিয়েছি পরবর্তী যে বিভাগটা আমরা করেছিলাম উৎসবের শ্রেণী বিভাগটা, সেটা দেখো ধর্মীয় উৎসব। আমাদের এই সোনার বাংলায় নানান সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, আর সেই মতন আলাদা আলাদা সম্প্রদায়ের মানুষ ভিন্ন ভিন্ন উৎসবে মেতে ওঠে। হিন্দু বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, আর সেই দুর্গোৎসবে বাঙালি মেতে ওঠে দেবী দুর্গার আরাধনায়। জাতি ধর্ম নির্বিশেষে এই শারদকালীন উৎসবে বাঙালি বাঁধন ছাড়া উল্লাসে মেতে ওঠে। পরের প্যারায় করেছি দুর্গাপূজা ছাড়াও কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, মনসা পূজা প্রভৃতিও বাংলার উল্লেখযোগ্য উৎসব। এছাড়াও নানা রকমের ধর্মীয় উৎসব পালিত হয় হিন্দু সমাজে। মহরম, ঈদ, শবে বরাত প্রভৃতি মুসলমান সম্প্রদায়ের উৎসব বাঙালির জীবনের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে রয়েছে। বাঙালি খ্রিস্টানদের মধ্যেও রয়েছে বড়দিন উদযাপন থেকে শুরু করে গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে প্রভৃতি উৎসব। এরপরে আমরা পরবর্তী যে শ্রেণী বিভাগটা করেছিলাম সেটাকে পয়েন্ট আকারে দেখিয়েছি সামাজিক পারিবারিক উৎসব। কিভাবে লিখছি দেখো, বঙ্গে এমন কিছু কিছু উৎসব রয়েছে যেগুলিতে পরিবার পরিজনদের একত্রিত হয়ে আনন্দ দুঃখের অনুভূতিকে সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার সুযোগ ঘটে, যেমন বিবাহ, অন্নপ্রাশন, ভাইফোঁটা থেকে শুরু করে আরও অন্যান্য সামাজিক ও পারিবারিক উৎসব। এই সকল অনুষ্ঠানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের মিলন উৎসবে পরিণত হয়। উৎসব মানে এক মিলনের মেলা, কিছু দেওয়া কিছু নেওয়া, জীবনের খেলা। ব্যাস, এই পয়েন্টটা এখানেই শেষ করেছি। এরপরে লাস্ট যে ভাগটা ছিল সেটাকে পয়েন্ট করলাম, জাতীয় উৎসব। আমাদের মহান ভারতবর্ষে বিভিন্ন মনীষীদের জন্মদিবস যেমন রবীন্দ্র জয়ন্তী, গান্ধী জয়ন্তী থেকে শুরু করে বিশেষ বিশেষ দিন যেমন স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন প্রভৃতি। এরপরে দেখো, উৎসব মানে যে সবসময় খুব ভালো দিক থাকবে তার কোনো খারাপ দিকই থাকবে না এমন কিন্তু নয়। উৎসবের কিছু খারাপ দিকও রয়েছে, মানে অপকারিতা রয়েছে, তাই সেটা আমরা এবার এখানে পয়েন্ট করছি, উৎসবের অপকারিতা। তাহলে এই জায়গায় কি লিখবে দেখো, উৎসব মানে এই যে শুধুই আনন্দমুখর তাই নয়, উৎসবে যেমন রয়েছে আনন্দের অনুভূতি তেমনই রয়েছে বিষাদও। উৎসবের দিনে বহু মানুষের ভিড়ে অনেক সময় পদপিষ্ট হয়ে মানুষের জীবনহানির মতো ঘটনাও ঘটে থাকে। এমনকি অতিরিক্ত আনন্দ উচ্ছ্বাসের ফলে বিশৃঙ্খলভাবে গাড়ি চালানোর কারণে ঘটে পথ দুর্ঘটনা, যার ফলে উৎসব মুখর দিনেও নেমে আসে শোকের ছায়া।
এছাড়াও উৎসব শুরুর পূর্বে এলাকা পরিষ্কার করতে গিয়ে যেমন বড় বড় বৃক্ষচ্ছেদনের মতো ঘটনা চোখে পড়ে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে, তেমনি উৎসব শেষে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা প্লাস্টিকের মোড়ক থেকে শুরু করে পরিবেশে ক্ষতিকারক সামগ্রী পরিবেশের দৃশ্য দূষণ ঘটায়। ব্যাস, এইভাবে আমরা উৎসবের শ্রেণীবিভাগটা করে নিলাম। এইবারে আমরা একেবারে রচনার শেষ প্রান্তে চলে এসেছি। তো শেষে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে উপসংহার। যতই কৃত্রিমতা চেপে বসুক না কেন, বাঙালি আজও উৎসব মুখর থাকতেই ভালোবাসে। তাই আজ নতুন প্রজন্ম থেকে হারিয়ে যেতে বসা উৎসবগুলি নতুনভাবে নতুন আঙ্গিকে পালন করতে শুরু করেছে। লাইট, প্যান্ডেল, প্রতিমা নির্মাণে আজকাল যে প্রতিযোগিতা চলে তার মধ্যেও বাঙালির হারিয়ে যেতে বসা শিল্প ভাবনার পরিচয় পুনরায় ফিরে আসতে শুরু করেছে। শত ব্যস্ততার মধ্যেও মানুষ আজকাল উৎসবের দিনগুলিতে নিজেদের পেশাগত কাজ থেকে দূরে থাকতে চায়, ফিরে আসতে চায় নিজ ভূমিতে, পরিবার পরিজনদের পাশে। তাই অদূর ভবিষ্যতে বাঙালির উৎসব প্রাণের উৎসব হয়ে উঠবে, এই প্রত্যয় জাগে। ব্যাস, এইভাবে যদি তুমি পুরো রচনাটা লিখে নিতে পারো তাহলে আশা করা যায় তুমি অবশ্যই ফুল মার্কস পরীক্ষকের কাছ থেকে আদায় করতে পারবে।